লঞ্চ ভর্তি যাত্রী নাকি মৌমাছির চাক দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরিতে আমি রয়েছি এবং পাশে রয়েছে এমভি দোয়েল পাখি আট সাবেক ক্রিস্টাল ক্রুজ। এই মুহূর্তে হাজার হাজার যাত্রী নিয়ে দোয়েল পাখি আট যাচ্ছে দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে। ভরপুর যাত্রী নিয়ে দেখতে পাচ্ছেন যাত্রীদের ভিতরে যে একটি আনন্দঘন মুহূর্ত। কার্নিভাল ক্রুজ ওভারটেক করে যাচ্ছে এমভি দোয়েল পাখি আট লঞ্চটিকে। দেখতে পাচ্ছেন পা রাখার মতো কোনো জায়গা নেই, এমন অবস্থা। কি পরিমাণ যাত্রী নিয়ে আজকে যাচ্ছে এমভি দোয়েল পাখি আট। ঢাকা থেকে প্রতিদিন সকাল আটটায় ছেড়ে যায় ভোলা ইলিশের উদ্দেশ্যে এবং সন্ধ্যে সাতটায় ভোলা ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে এমভি দোয়েল পাখি আট লঞ্চটি। কিন্তু দেখতে পাচ্ছেন যাত্রী, এরকমের যাত্রী খুবই কম সংখ্যক লঞ্চে পেয়েছে আজকে দেখতে পাচ্ছেন। এবং লঞ্চটির বেশ পরিমাণ ডেকে জায়গা রয়েছে, পর্যাপ্ত পরিমাণ যাত্রী এই লঞ্চটিতে ধরে। দেখতে পাচ্ছেন যাত্রীর অবস্থা। এরকমের ভিড়ের ভিতরে বাড়ি যাওয়ার মজাই আলাদা, জায়গা না পেয়েও দাঁড়িয়ে যাওয়ার একটি আনন্দ রয়েছে। ঈদের ছুটি শেষে ঘরমুখী মানুষের এমন দল আসলে দেখার মতো। দেখতে পাচ্ছেন যে কার্নিভাল ক্রুজ এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে দোয়েল পাখি আট লঞ্চটিকে ওভারটেক করে। ঢাকা উলানিয়া কালীগঞ্জ ইলিশা রুটের চলাচলকারী লঞ্চ এমভি দোয়েল পাখি আট। কার্নিভাল ক্রুজ এই মুহূর্তে ওভারটেক করে যাচ্ছে ভোলা ইলিশার উদ্দেশ্যে। কার্নিভাল ক্রুজ ঢাকার হাসনাবাদ থেকে সকাল আটটায় প্রতিদিন দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং ভোলা ইলিশা থেকে প্রতিদিন রাত্র আটটায় ছেড়ে আসে এমভি কার্নিভাল ক্রুজ। বর্তমানে কার্নিভাল ক্রুজে আমি রয়েছি। বেশ দুর্দান্ত গতি নিয়ে এই মুহূর্তে বেশ কয়েকটি লঞ্চকে ওভারটেক করে দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে যাচ্ছে এমভি কার্নিভাল ক্রুজ। ধন্যবাদ সবাইকে।